আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে পাকিস্তানি মাম কটনের খুবই চমৎকার তিনটা কালার ডিজাইন দেখিয়ে দিব। পাকিস্তানি মাদার কটনের এই ড্রেসগুলো কিন্তু সব সময় আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে আসতেছেন। কটন লাভার আপুরা যারা আছেন কটন ড্রেস চয়েস করেন, খুবই সুন্দর একটা সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে মাম কটনের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা খুব সুন্দর পিএস টাইপের কালারের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। এরপর এটা থাকছে চমৎকার একটা লাইট একটা পার্পেল কালারের মধ্যে। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু চমৎকার চমৎকার কালার। এগুলো আমাদের দু হাজার পঁচিশে রমজানের ঈদের একদম লেটেস্ট কালেকশন। তো মাম কটনের ড্রেসগুলোর জন্য অনেক আপুরা অপেক্ষা করতেছেন যে নতুন ড্রেস কবে আসবে। তো নতুনত্বের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। স্টক অ্যাভেলেবেল আছে ড্রেসগুলো, আপনারা ঝটপট অর্ডার করে অনলাইনে আপনারা এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নিয়ে নেবেন। তো কিভাবে পারচেস করবেন সে ব্যাপারে আমি ডিটেলস জানিয়ে দিব, আর ড্রেসগুলো আমি ডিটেলসটা দেখিয়ে দিব। ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করেন, তাহলে আপনারা ডিটেলসটা জানতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকবে। আর ফ্রন্ট সাইডের মধ্যে আপনারা খুব সুন্দর এরকম এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু চিকেনের বোরিংয়ের এরকম খুব সুন্দর কাজ করা আছে। অল ওভার ফ্রন্ট সাইডটার মধ্যে আপনারা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের সাথে এরকম চিকেন কারি কাজটা পেয়ে যাবেন। আর দুটা সাইডে এরকম প্যানেল আছে, এই অংশ এরকম একটা প্যানেল পাবেন, এই অংশটার মধ্যে এরকম একটা প্যানেল পাবেন, যেগুলো আপনারা ডিজাইনের কাজে, লংয়ের কাজে যেভাবে চান আপনারা এগুলো মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে, সেম এরকমই ডিজাইনটা। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, এগুলো আপনারা থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান না কেন মেক করে নিতে পারবেন। খুব সুন্দর একটা পিঁয়াজ কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। মাম কটনের ড্রেসগুলো আপনারা কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট আছে আমাদের, তো আপনারা যারা এগুলো রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা যদি দেখে আপনাদের ড্রেসগুলো ভালো লাগে তাহলে এগুলো পারচেস করে নিতে পারবেন। আড়াই গজে প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন। আর এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার সাইডে আপনারা দুটো অংশের মধ্যে এরকম আপনারা কাটওয়ার্কের একটা এমব্রয়ডারি কাজ করা ডিজাইন পেয়ে যাবেন। তো পিঁয়াজ কালারের ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এরপর আসতেছে খুব সুন্দর একটা লাইট পার্পেল কালারের ড্রেস। তিনটা কালারে কিন্তু খুব সুইটেবল কালার। এটারও এরকম সাইডে প্যানেল আছে, সেম ডিজাইনেরই থাকবে, কালারগুলো শুধু ডিফারেন্ট হয়ে আসবে। আর চিকেন কারি এরকম কাজগুলো অল ওভার ফ্রন্ট সাইডটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর পাকিস্তানি মাম কটনের পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারছেন। খুব সুন্দর একটা আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স আপনারা সাথে পেয়ে যাবেন। এটা দেখেন দোপাট্টাটা, বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পাবেন, যেটা লং থাকবে পাঁচ হাত, বহরটা থাকবে আড়াই হাতের মধ্যে। এটা দোপাট্টার সাইডে এরকম খুব সুন্দর প্যানেল পেয়ে যাবেন। কালারটা থাকছে খুব সুন্দর লাইট একটা পার্পেল কালারের মধ্যে। এরপর আমি লাস্ট কালারটা দেখাবো আপনাদের, ব্রাউন টাইপের একটা কালার। এটাও খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে আপনারা পাবেন। ফ্রন্ট সাইড এরকম কাজ করা পেয়ে যাবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই পেয়ে যাবেন এরকম। আর স্লিপের জন্য এক্সট্রা ফেব্রিক্স আপনাদের জন্য দেওয়া আছে, এগুলো আপনারা থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা যেভাবে চান মেক করতে পারবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে রিসিভ করে নেবেন। প্রাইজের অপেক্ষায় আছেন, আমি প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি মাদার কটনের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।